দারুণভাবে বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে মে মাসের উনিশ তারিখে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে একশো পঞ্চাশ টাকা উনত্রিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একশো পঞ্চাশ টাকা উনত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো আটচল্লিশ টাকা উনচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে আজকে একশো সতেরো টাকা আটানব্বই পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট, বিকাশ রেট একশো সতেরো টাকা আটানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো সতেরো টাকা চব্বিশ পয়সা। সিঙ্গাপুর ডলারে আজকে সাতাশি টাকা দশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে বিরাশি টাকা চুয়াত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো চোদ্দ টাকা ছেচল্লিশ পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে তিনশো বারো টাকা চুয়ান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো তেরো টাকা চার পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো চোদ্দ টাকা ছেচল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকে চুরাশি টাকা বিরাশি পয়সা পাবেন। কাতারের এক রিয়ালে আজকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, আল মিরকাব থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, আল জাজিরা থেকে আলজামান থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো তেরাশি টাকা চোদ্দ পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা থেকে, আলমুজাইনি থেকে, আলনাদা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো তেরাশি টাকা চোদ্দ পয়সা দিচ্ছে। ইতালিয়ান এক ইউরোতে আজকে একশো আঠাইশ টাকা বাহাত্তর পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট একশো আঠাইশ টাকা বাহাত্তর পয়সা, বিকাশে একশো ছাব্বিশ টাকা নয় পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো সাতাইশ টাকা আঠেরো পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে সর্বোচ্চ অনলাইনের মাধ্যমে পাওয়া যাচ্ছে একত্রিশ টাকা দশ পয়সা, অফলাইনে তিরিশ তিরিশ টাকা ষাট পয়সা। সৌদি আরবের এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠালে তিরিশ টাকা তেহাত্তর পয়সা, মানিগ্রাম থেকে তিরিশ টাকা ছাব্বিশ পয়সা, টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তিন পয়সা, এনজাস থেকে তিরিশ টাকা চুয়াত্তর পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, এসএনবি কুইক পে থেকে তিরিশ টাকা বত্রিশ পয়সা, টেলিমানি থেকে তিরিশ টাকা পঁচাশি পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিরিশ টাকা অষ্টআশি পয়সা, মোবাইল পে থেকে ইউআর পে থেকে তিরিশ টাকা ছাব্বিশ পয়সা, আলরাজি ব্যাংক থেকে তিরিশ টাকা ছত্রিশ পয়সা, ফাউরি স্মার্ট অপশন থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা দশ পয়সা পাওয়া যাচ্ছে। আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা ষোলো পয়সা পাবেন। আরব আমিরাতের এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জয়লাকাশ থেকে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা উনআশি পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা। ওমানের এক রিয়াল আজকে তিনশো পাঁচ টাকা পঁচিশ পয়সা পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো পাঁচ টাকা পঁচিশ পয়সা পাওয়া যাচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। ক্যাশ পিক আপ করলে তিনশো এক টাকার মতো পাবেন।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে চব্বিশ টাকা সরি পঁচিশ টাকা পনেরো পয়সা পাবেন। মালয়েশিয়ার অগ্রণী থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে পঁচিশ টাকা পনেরো পয়সা, অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে পঁচিশ টাকা পাঁচ পয়সা, এনবিএল থেকে চব্বিশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল থেকে বিকাশে পঁচিশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ এক রিঙ্গিতে চব্বিশ টাকা পঁচাশি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা আশি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তেইশ টাকা তেইশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে পঁচিশ টাকা দশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে পঁচিশ টাকা দশ পয়সা, বিকাশে চব্বিশ টাকা তেহাত্তর পয়সা এবং ক্যাশ পিক আপ করলে চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা পাওয়া যাচ্ছে।